আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সকলের প্রিয় হেয়ার এক্সপার্ট মান্নান। এই মুহূর্তে ছোট্ট একটা প্রোডাক্ট নিয়ে আমি আসছি। আমি ছোটই বলবো, কারণ আমাদের কোম্পানি অনেক বড় কোম্পানি না, আপনারা অনেকে অনেক কিছু ভাবতে পারেন। আমরা চাই এই ছোট অবস্থা থেকে আপনাদের ভালো সেবা দেওয়ার জন্য। আমি দীর্ঘ পঁচিশ বছর আপনাদের সেবা নিয়োজিত আছি। যাদের চুল পড়ে যাচ্ছে, হালকা চুল যাচ্ছে, যাদের অল্প টাক হয়েছে, তাদের জন্য আমরা একটা প্রোডাক্ট আমরা ইম্পোর্ট করেছি। এটা hair top, hair top solution. এটা কিন্তু কোনো তেল না। আমি একটা জিনিস প্রথমে বলে দিচ্ছি, বাজারের কোনো তেলেই কিন্তু কোনো কাজ হয় না। আপনারা এই বাজারের তেল ব্যবহার করে প্রতারিত হচ্ছেন। আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, বাজারের তেল আপনারা ব্যবহার না করে ভালো প্রোডাক্ট ব্যবহার করুন, ভালো ফল পাবেন। এই প্রোডাক্টটার দাম মাত্র দুই হাজার টাকা বাংলাদেশি টাকায়। যদি দেশের বাইরে নিতে চান, কাতার, ওমান, সৌদি আরবে একশো রিয়েল করে, ওমানে আপনার মাত্র দশ রিয়েল করে। এই প্রোডাক্টটা দুবাইতে আছে একশো দিরহাম করে। আমাদের এই প্রোডাক্টটা লন্ডন থেকে আমদানিকৃত। প্রতিটা প্রোডাক্টের গায়ে কিউআর কোড দেওয়া আছে। কন্টিনিউ আপনি দুই থেকে তিন মাস ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চুল পড়া বন্ধ হবে, চুল গজাবে। যাদের মাথায় প্রচণ্ড খুশকি আছে, খুশকি মুক্ত চুলের জন্য আমাদের কাছে একটা শ্যাম্পু আছে। এই শ্যাম্পুটা আপনি তিন মাস ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট খুশকি মুক্ত চুল হবে, চুল ভালো থাকবে, চুল ঝরঝরা থাকবে। এটা সপ্তাহে দুই দিন ব্যবহার করতে হবে। অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনি শ্যাম্পু ব্যবহার করবেন, এভাবে শ্যাম্পু ব্যবহার যখন করবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই চিরুনি ইউজ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি হাত ইউজ করতে পারবেন না। আর একটা জিনিস হলো, যারা এই প্রোডাক্টটা নেবেন তারা আমাদেরকে অবশ্যই ইনবক্স করবেন, আমরা ভিডিওটা দেখিয়ে দিব আপনাদেরকে এটা কিভাবে ব্যবহার করতে হবে, ব্যবহার বিধিটা আমি দেখিয়ে দিব। প্রচুর অর্ডার আছে আমাদের, আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, অর্ডার করলে আমাদের প্রোডাক্ট আপনাকে পাঁচ থেকে ছয় দিন লাগবে যেতে, কারণ প্রোডাক্টের ক্রাইসিস আছে। আপনাদেরকে বিশেষ রিকোয়েস্ট থাকবে, প্রোডাক্টটা যেহেতু বাইরের লন্ডন থেকে আমদানিকৃত, অবশ্যই ভালো করে দেখে শুনে বুঝে শুনে কিন্তু আপনি প্রোডাক্টটা ক্রয় করবেন। চুল পড়া বন্ধ হবে, চুল গজাবে হান্ড্রেড পার্সেন্ট, আমি গ্যারান্টি সহকারে বলছি। বাজারের কোনো তেল কিন্তু কাজ হয় না। আপনারা বাজারের তেল ব্যবহার করে প্রতারণার শিকার হচ্ছেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।